খু মেলি যাবছি খুই বেৰি যাবছো আমাৰ

লোকেশন গেলে সামনে আজ ডাইরে বিজের দিকে ঢুকিয়ে দিচ্ছে মোটামুটি আগুন ভালোই আগুন আছে তো আমরা কাজ করতেছি এমন সময় পাবলিকের মোটামুটি ভালোই মানে বৃষ্টি কাজ করছে কাজ করতে পারতেছি না এনে লুকাল লুকালিও বৃষ্টিকালি কাজ করছে এই প্রকাশ করার মতন এবার দেড় ঘন্টা আরে দাদা আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কি করি এত আমরা কি হেলিকপ্টার নিয়ে কর না এটি বুঝতেই পারি কমন সেন্সে থাকতেই তো একটা গাড়ি এত বড় একটা গাড়ি রাস্তা মধ্যে জাম ট্রাফিকে ভাবতেস না কোনো লক্ষ্য তা আমরা কী করি আমার না তখন দেখো হেলিকপ্টার মতো তোকে যাইতে পারবে এটি কে বুঝতে পারছ আর এটি তো বুঝতেই বল তো

এন চি চি বাইছ ষ্টেশ্যন দুই ষ্টেচন আহিছি মানে আমি মোটামুটি কম্পিউটিভ আছে তাৰ কাজ কৰ্ত